ধরা হয়েছে নাগরজলাতে, ধরা হয়েছে পরে তাই না কইতাছে গোমাতা তারা হত্যা করতো না, তারা হেনে গো হত্যা করতে দিত না। তো আমি কইতাছি আমরা তো হত্যা করবার লেগে না, এটা কুরবানি, এটা তো আমরা একটা কালচার, বছর একটা তারপরে ইন্ডিয়ান লতে তো মুখ্যমন্ত্রী, তারপরে আমরা সরকার, হ্যাঁ আমরা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিও তো কোনোদিন না করছে যেন আমরা কুরবানি দিতে পারতাম না, এমন কোনো সার্কুলার জারি নাই বা আইন কোনো তারা সংবিধান বানাইছে না।
বছরের একটা ধর্ম অনুষ্ঠান। সরকার কোনো সরকার তো ঘোষণা করছে না।
সারা ভারতবর্ষের মধ্যে মধ্যে হয় 2-3টা রাজ্যের মধ্যে মানে কুরবানি নিষিদ্ধ করা হয়েছে, তো আমার ত্রিপুরার মধ্যে তো করা হয়েছে না। তো ত্রিপুরার মধ্যে যখন করা হয়েছে না, তোমরা কি রে এক্সট্রাভাবে এইসব জিনিসটা করতেছো, বা গভর্নমেন্ট কোনো তো সার্কুলার দিছে না যেন দিতে পারতো না। তো এই বললে আমার গাড়িটারে নিয়ে এসে 12টার সময়। তারপরে 12টার সময় যখন থানাতে আনছে, থানারা কইতাছে ফর্মালিটি, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, গরুর সব কিছু দিও, ঠিক আছে দেবো, ওকে সব কিছু ওকে, একটু 1 ঘন্টা আধা ঘন্টা।
ঠিক আছে, গাড়ি ড্রাইভারের কাগজ দাও, গরুর কাগজ দাও, দিয়ে দেবো, সব ওকে আছে, অপেক্ষা করে আমরা দিয়ে আইতাছি, আধা ঘন্টার ভিতরে দিয়ে আইতাছি।
এবং আমরা আজকে আমরা দীপক মজুমদার আমার মেয়র এমএলএ সাহেব তার কাছে রিকোয়েস্ট করছে দিয়া দিব।
মেয়র এমএলএ সাহেব তাই রিকোয়েস্ট করছে, ঠিক আছে তোমরা অপেক্ষা করে দিয়ে দিও।
তারপরে আমরা গেলাম এখানে কংগ্রেস ভবনে, তারাও হ্যাঁ হচ্ছে চেয়ারম্যান, হ্যাঁ অপেক্ষা করে দিয়া দাও।
ইয়া হজ ভবনের চেয়ারম্যান জসিমুদ্দিন তার কাছে গেছে, ঠিক আছে অপেক্ষা করে দিয়ে দিব, আমরা কথা কইছি।
তারা এই করতে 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 আমরা কইছে ঠিক আছে তোমরা এই অপেক্ষা করো, তোমরা একটু সইরা যাও, RSS এর লোকেরা সাইডে সাইডে বাইটে আছে, তোমরা সইরা গেলে তারা সইরা যাবো, তোমরা দিয়া দিও। বাস আমরা সইরা গেছি। ও মা সরে যেতে তারা কিতা করছে, গাড়িটা এখন ঢুকাই দিতেছে, গরুর গাড়িটা থানার ভিতরে ঢুকাই দিতেছে।
আপনারা জিজ্ঞাসা করছেন কি কারণে?
না আমরা জিজ্ঞাসা করছে না, আমরা ওখানে জিজ্ঞাসি কয় না
মানে
জোর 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 করে দেখেন কি বলছে ওসি,
তারা জোর কইরা, তারা মানে তারা ল আছে, তারা এমুক আছে তমুক আছে। আচ্ছা ল আইন থাকতেই পারে, সংবিধান আমি জানি না, সংবিধান সবকিছু তো আমার জানা দরকার নাই, আমার যতটুকু জানার দরকার অতটুকুই।
তারা গাড়ি
এরা শুনে ওই
তো তারা তো কইতো যে 12টা বা 1টা বা 2টা 3টার সময় কইতো আমরা এই ল আছে, আমরা পারতাম না, তোমরা যাও গা। আমরা এই আশ্বাস দিয়া 12টা পর্যন্ত ফিরে বয়াইছে।
শুনে তারা শুনছে, শুনে
আপনারা তো বললেন যে বৈধ আপনাদের চালান আছে,
বই তো সবকিছু আছে, সব চালান আছে, সব আছে।
সব আছে, সব।
তারপরও কি কারণে?
তারপরে কি কারণে এটা একটা তারাই জানে, তারা জিজ্ঞাসা করেন, এসপি ডিসিপি জিজ্ঞাসা করেন।
তারা বড় বড় আপনি জিজ্ঞাসা করেন, এসপি সাহেবের, ডিজিপি সাহেবের জিজ্ঞাসা করেন, মুখ্য সচিবের জিজ্ঞাসা করেন, মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করুন।
তারা তোলে যদি কালকে কুরবানি দেওয়া যদি মানে কোনো ভুল হতো তো ত্রিপুরা রাজ্যে এখন সার্কুলার জারি করুক যে কুরবানি দেওয়া হইতো না।
আমরা যেমন মানে আমরা ঘোষণা করে দেবো সারা ত্রিপুরাতে,
দিলাম না আমরা কোরবানি।
শুধু তিনজনের লেগে কি আমরা বাধা সৃষ্টি হয়েছে তিন ফ্যামিলির জন্য? এটা আপনারা দেখেন।
আপনারা কয়টা গরু ক্রয় করছিলেন?
আমরা আমারটা তারা আছে, আরো দুজন মালিক আছে, তারা
আমরা আমার একটা আরো দুইটা আছে, দুজনের মালিক আছে।
ঘটনা দুপুর থেকে রাত 12টা,
আমরা হ্যাঁ দুপুর 12টা।
12টা, দুপুর 12টা থেকে রাত
দুপুর 12টা থেকে রাত
হ্যাঁ
12টা।
12টা।
আমার ফুটেজ আছে, আমি ভিডিও করছি, দুপুর 12 তারার ভিডিও করছি 12টার থেকে এখন রাত্র 12টা, মানে 12 ঘন্টা।
যারা আটকাইছে তারা
আগামীকালকে তো শুধু আগরতলা নয়, বিভিন্ন জায়গার মধ্যে
সারা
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 কোরবানি হবে।
পৃথিবীতে,
ভারতবর্ষে, সারা
তো
ভারতবর্ষের
সারা পৃথিবীতে।
ভারতবর্ষে।
এরকম কি অন্য জায়গাতে কি করা হয়েছে নাকি?
না না অন্য জায়গাতে করা হয়েছে না, আমার ঠিক এটা আমার জানা নাই, কারণ আমি আমারটা নিয়ে ব্যস্ত, হইলেও হইতে পারে, এখন এটা তো আমি জানি না।
এখন আপনারা কি কথা কইছিলেন?
এখন কথা কইছে।
তারা আমরা কইছি, আমরা কইছি তুই গাড়ি যদি অবৈধ কোনো কাগজ না থাকে।